তো এই যে আমাদের প্রতিদিনের পানি ড্রেনেজ করার কাজকর্ম চলতেছে, জায়গায় ময়লা পানিটা বের হয়ে যাইতেছে। আমাদের ছয় নাম্বার ট্যাঙ্ক, কই মাছ আলহামদুলিল্লাহ ভালো সাইজে আসছে। তো আমরা মোটামুটি দুই চার ইঞ্চি পানি কমানোর পর আবার নতুন করে পানি দিয়ে দিই, যাতে পানির কোয়ালিটিটা নষ্ট না হয় একদম। আর প্রোবায়োটিক, চুন, লবণ এগুলো তো আছেই, প্রতি সপ্তাহেই করা হয়। তো এরকম করে প্রতি ট্যাঙ্ক থেকে মোটামুটি দুই তিন মিনিট করে পানি ফেলানো হয়।
পানিটা দাও, পানিটা ছাড়ি ধুয়ে।
দুয়ের পানিটা ছাড়ো। তো এই জায়গায় মোটামুটি বোঝা যাবে যে কী পরিমাণ ময়লা থাকে। এই যে এই যে এখন যে ময়লা পানিটা আসতেছে, এটাই নিচে জমা থাকলে এটাই সমস্যা। তো প্রতিদিন যারাই এই কাজটা করেন চেষ্টা করবেন প্রতিদিন এই পানিটা ফেলাই দেওয়ার। দিনে চার পাঁচবার করে ফেলাবেন, তাইলে মোটামুটি পানি কোয়ালিটি ভালো থাকবে অনেক। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।